এই যে দেখেন কাজ করতেছে আমার মা আর আমার বউ। কিতা কাম, তুমি কাম করো কি লিগা?
আমার বৌমার শরীর ভালা না, এর লাগি আমি কাজ করতাছি। আমার বৌমার শরীরটা ভালা না, ভালা হইলে কাজ করব, এর লাগি আমি কাজ করতাছি। আমি নিজের মেয়ে যে কথা, ছেলের বউ তো একই কথা, অন্ত ছেলের বউর শরীর ভালা না দেখে।
আচ্ছা, যারা, তুমি যদি লয়ে যাও, যারা, ওরে শুনো, এদিকে আয়। যারা নিজের ফুতের বউরে কাজের বেটি মনে করে, তাদের সম্পর্কে কিছু বলো। তুমি তো একজনের শাশুড়ি না গো আম্মা?
জি।
যারা ফুতের বউরে কাজের বেটি মনে করে, এটার কোনো দাম নাই, সাইরা না আরো। এই বেটির বউ, এই শাশুড়ি করলে বলো তো কিছু।
আনসারাও আনসারার মেয়ের মতন দেখবেন, দেখে ইয়া বৌমার লগে আনসারাও একটু সহযোগিতা করবেন, বৌমারও শরীরের আরাম বারাম বুঝবেন, বৌমাও আনসারার শরীরের আরাম বারাম বুঝবো।
যাই হোক ফ্রেন্ডস, আমার মার কথাটা হইলো এটা যে অসুখ বিসুখ তো হই, কিন্তু আপনি আপনার মেয়েটাকে একটু দেখে রাখেন, অসুখ বিসুখ হইলে একটু হেল্প করবেন, কাজে একটু সহযোগিতা করবেন, তাতে কি হইছে? ফুতের বউ আর নিজের মেয়ে সেম সেম মনে করেন। ওকে, আমার বউয়ের জন্য দুইজন সহযোগিতা। এই যে আমার এক বোন, এদিকে কি করার সাইড, এই যে পালং কলমি শাক, আরেক বোন রান্না টান্না সব চুলার মধ্যে দেওয়া চলতেছে। এখন আমার কথা হইছে, আমার বইনাইতে আমার বউয়ের এত সেবা করে, আমার বইনাইতে জামার বাড়ি থেকে আমার বউয়ের এত সেবা করে কি জন্য? নিশ্চিত। আরে ভাই বউ বালা না, বইনাই তো ভালো। শুধু ভাই বউ বালা থাকলে হইব? আমার বউ বালা থাকতে হইব, আমার বইনাই তো বালা থাকতে হইব, ঠিক আছে কিনা?
আমার হাজবেন্ড আইছে আজকে 13 দিন হইছে, আমার একদিনও দিছে না হেরা ফাঁক করবার লেগে। কো আপনি ভাই আইছে, ভাই নিয়ে আপনি আনন্দ করবেন, এদিকে এদিকে ঘুরবেন, আপনারা সব দিবেন, আইনা আমরা রান্দা খাওয়াম। আমি
মানে আমি আওয়ার পর থেকে রান্না বান্নার কাজ আমার বইনেতে নিয়ে গেছে। আহা হা হা। আমার বউয়ের তো বাম্পার অফার। তুমি আমার বইনেতে কিছু খাওয়াইছো?
সব সময় এরা বাড়িতে আইলে হেরা রানতো বইয়া থাকে, আমার দেনা রানবার লেগে।
এ, বইনা হেসোই?
সব।
এ, মুসাম্মত রীতা বেগম। যাক, ওই আমার আরেক বইনে কাজ করতেছে, আর ওই জামাইর লগে কথা বলতেছে। হুঙ্গা মা, হ্যাঁ না, আমার আম্মার থেকে আর একটু বিস্তারিত কথাটা শুনি। তোমার জিয়ে জামার বাড়ি থেকে যখন আয়ে, আয়া সেরা আমার বউর পাশাপাশি হেরা রান্না বাড়ি করে।
হ্যাঁ, করবই তো, আমার বউ একা হয়ে পারবো, অতগুলা মানুষ আইয়ে, আমার বউরে সহযোগিতা করন লাগবো।
এই হইছে আমার মা। সবাই আমার লগে দোয়া করবেন, আমার বোনদের জন্য দোয়া করবেন। আমার বইনাই তার আমার বউ, তারা নিজেদের বোনের মতো থাকে, সম্পর্ক তাদের বোনের মতো। হুঙ্গা মা।
হ্যাঁ, বোনের মতো না থাকলে বউরে ইয়া একটু সহযোগিতা না করলে কেমন হইব?
যাক।
সবাই মিলা জুলি তো চলতে হইব।
মাশাআল্লাহ। যাই হোক, আমার বোন, আমার বউ খুবই ভাগ্যবান, আমার বোনেদের মতন ইয়া পায়া, ননদ পায়া। ভাগ্যবান কিনা কও?
অনেক ভাগ্যবান আমি, আমার নন্দ এটা আমার নিজের বোনের মতন দেখে।
আহা হা, তুমি হেরারে কি এর মতো দেখো?
আমিও বোনের মতন দেখি।
আচ্ছা যাক, হেরা যখন বোনের মতো দেখো, তুমি বোনের মতো দেখবা। ঠিক আছে না আম্মা?
হ্যাঁ।
ঠিক আছে নি?
হ্যাঁ, হ্যাঁ।
এই হলো আমার পরিবারের ছোট্ট একটা কাহিনী।